যেখানে সপ্তাহে 3 দিন ছিল, সেই জায়গায় এখন সপ্তাহে 4 দিন। তার মধ্যেই আমার একটা পার্সেল এসেছে, পেয়েছি, সেগুলো একটু শেয়ার করি। যদি একটু ঘুমাতো, যদি একটু ঠান্ডা মাথায় আমি আমার কাজগুলো করতে পারতাম। তবে তাওহিদের থেরাপির ক্ষেত্রে কোনো কম্প্রোমাইজ নাই। আসসালামু আলাইকুম, আশা করি সবাই আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ। আজকের ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি।
Scuola, dopodomani non c'è scuola, scuola chiuso. Mattina solo. Va bene?
সকালবেলা তাওহিদ স্কুলে যাওয়ার জন্য একটু কান্নাকাটি করছিল, মানে স্কুলে সে আজকে যেতে চাচ্ছিল না। ঘুম থেকে উঠতে একটু খারাপ লাগছিল। আজকে আবার হঠাৎ করেই ঠান্ডা পড়েছে, তো তার জন্যই হয়তোবা তার একটু খারাপ লাগছিল। তারপরে আবার যখন বললাম যে না, সামনে স্কুল বন্ধ আছে, তখন আবার ঠিকঠাক হয়ে গেছে এবং সে চলেও গেছে তার বাবার সাথে স্কুলে। আমি বাসায় আছি, বাসায় আমার অনেক কাজ, তবে তার মধ্যেই আমার একটা পার্সেল এসেছে, যেটা কিছুদিন আগে আমি অর্ডার করেছিলাম, সেটা অলরেডি চলে এসেছে। 15-20 দিনের মতো বোধহয় সময় লাগে, এরকমের মধ্যেই চলে আসে টেমুতে। তো এগুলো আসলে আমার তাওহিদের স্কুলের জন্য গিফট কিছু কিনেছি স্কুলের বাচ্চাদের জন্য, তো সেগুলোই চলে এসেছে। আশা করি আপনাদেরকে সাথে করে নিয়েই খুলবো। আর বেশি ওয়েট করছিলাম যে তাওহিদ আসুক, তারপরে ওর এই গিফটগুলো একসাথে ওকে নিয়েই মানে খুলবো, খুব পছন্দ করে। চট জলদি আমি আবার রান্নাটা শেষ করে নিই, কারণ আজকে তাওহিদের থেরাপি আছে, ওকে আমার স্কুলে নিয়ে যেতে হবে। তাওহিদের এখন থেরাপি টাইম টেবিলটা আবারও চেঞ্জ হয়েছে। আগে যেখানে সপ্তাহে 3 দিন ছিল, সেই জায়গায় এখন সপ্তাহে 4 দিন। তো 4 দিন আমাকে নিয়ে দৌড়াদৌড়ি করতে হয়। কিন্তু কথা হচ্ছে যে 4 দিন হওয়ার কারণে যে থেরাপি বেড়েছে সেটা না, বরঞ্চ একটু ঝামেলাই হয়েছে। সেটা হচ্ছে আগে তো 3 দিনের মধ্যে 2 দিনই ডাবল ডাবল করে ছিল, মানে দুইজনের থেরাপি একসাথেই ছিল। কিন্তু এখন তাদের টাইম মেনটেন হচ্ছে না, তো সেই ক্ষেত্রে দুইজন আলাদা আলাদা হয়ে গেছে। তো আমাকে এখন 4 দিন নিতে হবে। তবে তাওহিদের থেরাপির ক্ষেত্রে কোনো কম্প্রোমাইজ নাই, যখনই যা বলবে আমি মাথা পেতে নেই এবং সেটা কোনো না নেই, উচ্চবাচ্য কিছু নাই যে না আমি পারবো না বা এটা সেটা কিছু না, যখনই বলে ঠিক আছে, কারণ আমার তাওহিদের থেরাপিটা খুবই জরুরি। যাই হোক, এই তো আমার রান্নার কাজ শেষ হয়ে গেছে। আর এরপরে তাওহিদকে আবার স্কুল থেকে বের করেছি। এই সময়টাতে একটু বেশি তাড়াহুড়া যায়, তো পুরোপুরি ভিডিও করা সম্ভব হয় না। দুপুর হয়ে গিয়েছিল, ক্ষুধাও লেগে গেছে, তো ব্যাগের মধ্যে এই বিস্কিট এগুলো ছিল, তো মা ছেলে দুইজন খেতে খেতে যাচ্ছি আমরা।
Adesso c'è il sole, no? Prendi uno.
Quello sono uguali.
Sì.
Anche tu?
এই তো চলে গেছে তাওহিদ তার থেরাপিস্টের কাছে। আমি এবার বসে আছি, বসে বসে ঝিমানো ছাড়া আপাতত কোনো কাজ নেই। ছেলে যখন ঘুমিয়ে থাকে বা বাসায় থাকে না তখন বাসা কেমন খালি খালি লাগে, ঠান্ডা লাগে, কখন মনে করি বাসায় আসবে। আবার কখন মানে যখন বাসায় আসে তখন একেবারে হইচই করে মাথায় উঠে রাখে, তখন আবার মনে হয় যে যদি একটু ঘুমাতো, যদি একটু ঠান্ডা মাথায় আমি আমার কাজগুলো করতে পারতাম। যাই হোক, আজকে সিঙ্গেল থেরাপি ছিল, সো আমাদের তাড়াতাড়ি থেরাপি শেষ হয়ে গেছে। আর গতকাল আপু জানতে চেয়েছিলেন যে ও আসলে খাম্বাটা ধরে কি করে। এটা হচ্ছে বাসের স্টপেজ, এখানে এসে বাস থামে এবং কয়টা বাজে থামবে, কয়টা বাজে আসবে, বাসের টাইম টেবিল এখানে দেওয়া থাকে। তাওহিদের এই বাসের ফেরমাতা বলা হয়, স্টপেজের অন্যরকম একটা দুর্বলতা কাজ করে, যেখানেই সে এরকম বাসের স্টপেজ দেখে ওইখানে সে দাঁড়িয়ে যায় এবং দাঁড়িয়ে দাঁড়িয়ে সে ম্যাপ দেখে, সময় দেখে, এগুলো সে চেক করে এবং মনে হয় যেন খাম্বা পারলে সে বাসায় নিয়ে যায়, এরকম অবস্থা আর কি। এই তো বাসায় চলে এসেছি। তাওহিদের বাবা বাসায় এসেছিল, সে আবার খাওয়া দাওয়া করে চলে গেছে। মানে আমরা একদিক থেকে বাসায় ঢুকেছি, ও অন্য দিক দিয়ে বাসা দিয়ে বের হয়ে গেছে, এরকম আর কি। গেটের কাছে আমাদের দুইজনের আমাদের মোলাকাত হয়েছে এরকম। তাওহিদের বাবা চলে গেছে। বাসায় আসার পর আমি আবার একটু খাওয়া দাওয়া করে নিলাম। এইটা তাওহিদের বাবাই নিয়ে এসেছিল, পাস্তা টাইপের, এগুলো কি বলে নামও জানি না। খেতে আমার কাছে ভালোই লেগেছে, একটু অন্যরকম একটা চিজ দেওয়া, নামটা গোরগনজলা বলা হয় সম্ভবত, আমি যদি নামটা ভুল না করি, চেক করে নিতে পারেন। এটা দিয়ে এনেছে, তো বেশি একটা পছন্দ হলো না, আবার একেবারে খারাপও না, এরকম আর কি। তো আমি একটু খেয়ে নিলাম, ভালোই লাগলো গরম গরম। তো তাড়াতাড়ি এর জন্য একটু টেস্ট করলাম।
Mai più.
এরপরেই তাওহিদ মানে ওয়েট করছে কখন আমি এই গিফট খুলবো।
Posso aprire?
তো আমি আবার একটু সব কিছু গুছিয়ে নিয়ে তারপরে এখন বসেছি, এটা ওকে সাথে করে নিয়ে গিফটটা খুলি, আর ও খুব পছন্দ করবে।
Aspetta, tipo 4 Mamma, se tipo 4.
প্রথমে আমি একটু কেটে দিচ্ছি, এরপরে সে একটা একটা করে নিজেই বের করবে, নয়তো তার আসলে তর ছিল না যে কখন এটা খুলবো, কখন এটা ওর সামনে আনপ্যাক করব।
Piano piano. Prendi.
আর সে খুব পছন্দ করে এরকম প্যাকিংগুলো খুলে খুলে মানে বের করতে বা কি আছে না আছে এগুলো চেক করতে। আজকে যা অর্ডার করেছি অধিকাংশই হচ্ছে তাওহিদের মানে গিফটের জন্য, স্কুলের বাচ্চাদের জন্যই। কারণ তাওহিদের জন্মদিন গিয়েছে, বাচ্চাদের প্রতি বছরই আমরা একটু টুকটাক কিছু গিফট দেই। তো এইবার আসলে চকলেট দিতে চাচ্ছিলাম না, তো এবার এই অনলাইনেই দেখলাম যে টেমুতে অনেক ধরনের খেলনা পাওয়া যায়, ছোট ছোট খেলনা এগুলো। তো এগুলোই আসলে অর্ডার করেছি। আর আমি মনে করি যে বাচ্চারা এগুলো পছন্দও করবে, স্টিকার টাইপের আর কি। আমি প্রাধান্য দিয়েছিলাম ডাইনোসরটাকেই, আমি চেয়েছিলাম সব কিছুই ডাইনোসরের করব, তবে সব আসলে ডাইনোসরের পাইনি, যা যা পেয়েছি সেগুলো একটু শেয়ার করি। এছাড়াও আরও কিছু দরকারি জিনিসও আছে, ঈদের জন্য একটা এই তো ব্যানার যেটা বলে সেটা একটা কিনলাম। আবার তাওহিদের জন্মদিনের ডেকোরেশনের কিছু জিনিসপত্র কিনেছিলাম। এরপরে আবার আমার একটা হিজাব এসেছে, হিজাবের পিন এসেছে, সেগুলো একটু একটু করে শেয়ার করবো আপনাদের সাথে। আমি একটা কেচি অর্ডার করেছিলাম, এটা মুরগি কাটার কেচি। এই তো এই ব্রেসলেটগুলো অর্ডার করেছি, এটার দাম আমি চেষ্টা করব সাথে দিয়ে দেওয়ার জন্য। আমার কাছে এগুলো ভালো লেগেছে, বাচ্চারা কিউট কিউট হাতে দিয়ে ঘুরবে এরকম আর কি। খুবই সুন্দর লেগেছে এবং বিভিন্ন কালারের আছে, খুবই ভালো লেগেছে। আমার তো ইচ্ছা করে আমিও হাতে পরে থাকি এরকম আর কি, মা ছেলে দুইজন একসাথে মিলেমিশে পরে থাকি। এই একটা হিজাব অর্ডার করেছিলাম, হিজাবটা আমার ড্রেসের কালারের সাথে ম্যাচ করার জন্যই আমি কিনেছিলাম। আর এই হিজাবগুলো বিশেষ করে ভালো লাগে এই ছোট্ট ছোট্ট টার্সেল যেগুলো থাকে না, এইগুলোর জন্য, টার্সেলই তো বলে এগুলোকে, যাই হোক ভুল হলে সরি। হিজাবের কাপড়টা সফট না, ভালোই, খারাপ না, দাম হিসাবে ভালোই। এগুলো এনেছিলাম ডাইনোসর মেকিং করার জন্য, বাচ্চারা নিজেরাই নিজেদের ডাইনোসর মেক করবে। এটা আমার কাছে খুবই ইন্টারেস্টিং মনে হয়েছে। জানি না বাচ্চারা আসলে আদৌ পেরেছে কিনা, তবে আমার কাছে মনে হয় আমাদের তুলনায় বাচ্চারা খুবই বেশি ইন্টেলিজেন্ট, তো তারা পারবে এবং ছোটোখাটো একটু অ্যাক্টিভিটিও হবে। ওই যে বলেছিলাম তাওহিদের স্কুলে এবার আসলে অত বেশি চকলেট দিতে চাচ্ছিলাম না, চকলেটও কিনেছিলাম অল্প স্বল্প কিছু, সেটাও দিব, তবে এই গিফটগুলো কিছু থাকবে আর কি। আর আমি যাই কিনেছি বা যাই কিছু করেছি কিনা, তাওহিদের এই গিফটটাই হচ্ছে বেস্ট। সে এটা নিয়ে যে কি পরিমাণ খেলেছে, আমি বলবো যে আমার পয়সা সার্থক। আমি যে মানে কিনেছি, আমার ছেলে যে এত পছন্দ করবে সেটা আমার নিজেরও চিন্তার বাইরে ছিল। আমি ভেবেছি যে হয়তোবা সে এটা ধরবেও না, দেখবেও না, কিন্তু দেখলাম যে না, সে হাতে করে নিয়ে বসে আছে, সব সময় এটা দিয়েই খেলছে, এরকম অবস্থা। আর এটাকে সেট করতে আমার একটু কষ্ট হয়ে গিয়েছিল, কারণ কিভাবে কি করব না করব বুঝতে পারছিলাম না, চাইনিজ লেখা ছিল। তারপরে আবার একটু ইউটিউব থেকে সার্চ দিলাম কিভাবে কি করতে হবে, সেখানেও পেয়ে গেলাম। এরপরেই সুন্দর করে সেট করে ফেলেছি। আমার কাছে তো খুবই ভালো লেগেছে, মিউজিকটাও খুবই সুন্দর। আছে না যে ভালো লাগে না ক্যাটক্যাট করে, তা না, আমার কাছে মিউজিকটাও খুবই ভালো লাগে। তো মা ছেলে দুইজন বসে বসে একটা সেট করলাম, এটা নিয়ে তাওহিদ খুব আগ্রহ নিয়ে দেখছে। আর আমি যা যা আছে সেগুলো আবার একটু আপনাদের সাথে শেয়ার করি, কারণ ও আসলে এইটা সেট করার জন্য অস্থির হয়ে গিয়েছিল। তা আগে তাকে ঠান্ডা করেছি, এরপরে বাকি কাজগুলো করি। এগুলো হচ্ছে ছোট ছোট প্যাকেট। এই প্যাকেটগুলো আমি গত বছর আসলে অনেক খুঁজেছিলাম, কোনোভাবেই খুঁজে পাইনি। এইবার তার জন্য সবার প্রথমেই আমি এই ব্যাগগুলোই অর্ডার করেছি। এখানেও ডাইনোসরের ছবি দেওয়া এবং অনেক ধরনের ডাইনোসরের ছবি দেওয়া। এখানে বোধহয় প্রায় 20টা না 25টা প্যাকেট আছে। দামও খুবই রিজনেবল। বাচ্চাদের গিফট দেওয়ার জন্য এগুলোই ভালো। একে তো মানে ছোটোখাটো আছে, হালকা পাতলা আছে, বাচ্চারা ছিঁড়ে ফেললেও সমস্যা নেই, আবার বিভিন্ন ডিজাইনও করা আছে।
এই হচ্ছে কেচি। কেচিটা মোটামুটি বলবো, আহামরি অনেক বেশি ভালো সেটা না। মুরগি আমি এখনও কাটি নাই, তবে মাছ কেটেছি। আমার বাসায় এর আগেও একটা কেচি ছিল, তো ওটা একই রকম। মুরগি কাটতে গেলে বলতে পারি না আসলে কীরকম হবে, তবে অনেক বেশি মজবুত, যেরকম ছবিতে দেখা অত বেশি মজবুত না, এটা এত বেশি শক্ত না। এই তো বাইরের অবস্থা। বাইরে আসলে আকাশটা অন্ধকার হয়ে আছে, এমনভাবে অন্ধকার হয়েছে মনে হয় যেন এখনই বৃষ্টি নামবে, তবে বৃষ্টি কিন্তু হয়নি, আকাশটা এরকম অন্ধকারই হয়েছিল। তবে আজকে ভালো ঠান্ডা, তার জন্যই তাওহিদকে একটু ভারী কাপড়ও পরিয়ে রেখেছি। এই স্টিকারগুলো এত কিউট, এত কিউট, এত ভালো লেগেছে, তার জন্যই আসলে অর্ডার করেছিলাম। আসার পরে তো আরও বেশি ভালো লেগেছে, ইচ্ছে করছে আমি সবগুলো রেখে দিই। সবগুলো কি সুন্দর কিউট কিউট মানে ছবি দেওয়া এরকম। এই খেলনাগুলো বাচ্চাদের খেলতে তো পছন্দ করে, আমার কাছে তো ভালোই লেগেছে, উড়ে যায়। তো এইগুলো একটা অর্ডার করেছি। এগুলো হচ্ছে বাঁশি দেওয়া, আবার ফ্যান ঘুরবে এরকমও আছে কিছু, এগুলো অর্ডার করেছি। মানে খুচরা টাইপের, এত বেশি মানে অনেক হেভি হেভি খেলনা তাও না, কারণ প্রায় 18-20 জন বাচ্চা, সবাইকে এত কিছু দেওয়াটাও আসলে সম্ভব না। তো সিম্পলের মধ্যে যেগুলো বাচ্চারা একবার দুইবার খেললো এরপরে ভেঙে ফেলে দিল এরকম আর কি। আমার কাছে এগুলোই মনে হয় যে এই বয়সের বাচ্চাদেরকে দেওয়াটাই বোধহয় ভালো হয়, কারণ তারা জিনিসগুলো রাখতে পারে না, আর এত দাম দিয়ে কিনে সেগুলো আসলে ফেলে দিতেও মায়া লাগে। যাই হোক, এই হচ্ছে আমার হিজাবের পিন। 3টা পিন অর্ডার করেছিলাম, এসেছে ভালোই, খারাপ না। পিনগুলো অনেক লম্বা, সুন্দর করে পরতে পারলে ভালোই হবে। আরও কিছু বাঁশি প্যাঁপও আছে এখানে। এগুলো হচ্ছে একটু কলম, কলমে বিভিন্ন ধরনের আর্ট করা যায় দেখলাম। এটাও তাওহিদের জন্যই এনেছি, কারণ ও যেহেতু এখন কলম ধরা শিখেছে আর লিখতে হচ্ছে, তো এইগুলোর জন্য ভালো হবে। ঈদ মোবারকের ব্যানার একটা কিনেছিলাম, এটা আমার কাছে খুবই ভালো লেগেছিল। এটা সম্ভবত আমি আমার বাইরে মানে মেইন দরজার বাইরে লাগিয়ে দেব, আর ঘরের ভিতরেও থাকবে। যদি তিনটা একসাথে লাগানো যায় তাহলে তো ভালোই, আর নয়তো একটা একটা করে এক একটা এক এক জায়গায় থাকবে, এই রকম আর কি। তো ঈদের জন্য এগুলো কিনেছি, চিন্তা ভাবনা আছে ঈদের জন্য আরও কিছু টুকটাক কিনবো। আর ইতালিতে ঈদ কবে সেটা যদি কারো ফিক্সড করে জানা থাকে তাহলে আমাকে একটু জানাবেন। আমি যতটুকু জানি যে যে কোনো একটা রবিবারে হবে, জুন মাসের 16 তারিখ নাকি 18 তারিখ এইরকম আমি জানি, আমি আসলে শিওর না। তাওহিদের জন্মদিনের জন্য ওই রকম একটা ব্যানার কিনেছিলাম, সেটা আছে, সেটা ইনশাআল্লাহ আল্লাহ যদি চায় তাহলে সামনের বছর কাজে লাগাতে পারবো। আর এই হচ্ছে বমির ব্যাগ, এগুলো গাড়ির জন্য, এটা আমার ছেলের খুবই দরকার, আমার লাগে না আলহামদুলিল্লাহ। তো এগুলো অবশ্যই গাড়িতে চলে যাবে এবং ব্যাগগুলো ভালো, আমি দেখলাম যে এগুলো আরও আগে কেনার দরকার ছিল, বরঞ্চ গাড়িতে থাকলে এগুলো ভালোই হবে। আমার ছেলে একটা খেলনা পেয়েছে, সেটা নিয়ে বসে আছে। আর তাওহিদের বাবা এই রাভিওলিগুলোও এনেছিল, এগুলো খুবই মজার ছিল। জাস্ট একটু ক্রিম দিয়ে গরম করে এনেছি, খেতে খুবই ভালো লেগেছে এবং বসে বসে সেটাই খাচ্ছি। আজকের মতো বিদায় নেই, পরবর্তী ভিডিওতে আবার কথা হবে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।